আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমার লাস্ট ভিডিওতে কিন্তু আপনারা সবাই আমাদের খৈয়াছড়ি ট্যুর সম্পর্কে দেখেছিলেন যে আমরা পাহাড়ে গিয়েছিলাম, কী কী করেছিলাম। আর যারা যারা এখনও দেখেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই গিয়ে দেখে আসবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। অ্যান্ড ওই ভিডিও শেষে কিন্তু আমি বলেছিলাম যে এরপর আমরা সেখান থেকে এসেছিলাম গুলিয়াখালী সমুদ্র সৈকতে এবং সেই টপিকের উপরে আজকের এই ব্লগ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্টে আমরা চট্টগ্রাম মিরসরাই বাজার থেকে অর্থাৎ আমাদের হোটেল থেকে একটি ডাইরেক্ট সিএনজি নিয়ে গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে এবং সেটাতে করে আমরা সরাসরি গুলিয়াখালী সি বিচে চলে আসি, যেখানে আসতে আমাদের সময় লাগে প্রায় আধা ঘন্টার মতো। এইখানে এসে নামার পর দেখতেছি যে চারদিকে রোদে একদম অবস্থা খারাপ, যেমনটা আপনারাও দেখতে পাচ্ছেন অতিরিক্ত রোদ ছিল ওই সময়, কারণ আমরা একদম সকাল সকাল সেখানে পৌঁছে যাই এবং ওয়েদারটা অনেক বেশি গরম ছিল। তো আমরা সবাই এরপর একসাথে হাঁটা ধরি সমুদ্র সৈকতের দিকে, আর এখান থেকে আপনার প্রায় 5-7 মিনিটের মতো হেঁটে যাওয়া লাগে সামনের দিকে সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। তো অতিরিক্ত রোদের কারণে বা গ্রীষ্মকাল হওয়ার কারণে কিন্তু এই রাস্তাটা এখন মোটামুটি ঠিকঠাক আছে, অর্থাৎ শক্ত আছে, কিন্তু বর্ষাকালে কিন্তু একদমই কাদা কাদা হয়ে যায়, একদমই হাঁটা যায় না। কিন্তু এসব খোলামেলা প্লেসে আসলে গরমের দিনে ঘুরেও কোনো শান্তি নেই, চারদিকে অতিরিক্ত রোদ যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এরপর আমরা সবাই একসাথে হাঁটতে হাঁটতে কিছুক্ষণের মধ্যে প্রায় সমুদ্র সৈকতের কাছাকাছি চলে আসি। এই জায়গার ভিউটা মোটামুটি বেশ ভালোই, কিন্তু গরমের কারণে আমাদের কোনো কিছুই ভালো লাগতেছিল না। আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, চারদিকে শুধু রোদ আর রোদ, কি বলবো। আসলে গরম পড়লে কিন্তু ভিউ বা আশেপাশের প্রকৃতি কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আমরা এসেছি সবাই ফার্স্ট টাইম, যার কারণে জায়গাটা একটু ভালো মতো ঘুরে দেখছিলাম, সবাই মিলে হাঁটাহাঁটি করছিলাম, মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু রোদের কারণে সবাই একটু প্যারা খাচ্ছিলাম এই আর কি। তো আপনারাও যদি আমাদের মতো এরকম সকালবেলা রোদের মধ্যে কখনো এসে পড়েন তাহলে আপনারাও কিন্তু এখানে ওই কক্সবাজারের মতো সেম টু সেম ভাবে সিটগুলো নিতে পারবেন টাকার বিনিময়ে, যেখানে আপনারা একটু ছায়ার নিচে আরাম করতে পারবেন। তো আমরা সবাই সেখানে বেশ কিছুক্ষণ বিশ্রাম নেই এবং আশেপাশের যে অবস্থা দেখা যাচ্ছে তাতে আমরা বুঝে গিয়েছিলাম যে এই রোদের মধ্যে বেশিক্ষণ থাকা আমাদের পক্ষে সম্ভব না। তাই আমরা ঠিক করি যে আমরা সমুদ্রের মধ্যে নেমে গোসল করে নিব এবং আশেপাশে যে কোনো একটা হোটেলে এখন আপাতত চলে যাব এবং বিকেলের দিকে রোদ কমলে এখানে আবার ফিরে আসবো। তো যেই বাবা সেই কাজ, আমরা কাছের একটি হোটেলে চলে যাই, সেখানে সবাই গিয়ে ফ্রেশ হই। সত্যি বলতে এখানে খুব একটা আহামরি ভালো হোটেল ছিল না, যেসব হোটেল আছে সবগুলো এরকমই, কারণ এটা শহর অঞ্চল থেকে অনেকটাই ভিতরে। তো আমরা সবাই মিলে সেখানে দুপুরের খাওয়া দাওয়া করে নিই এবং অনেকক্ষণ বিশ্রাম করি। তো ঘন্টা দুয়েক পর আমরা সমুদ্র সৈকতের পাড়ে আবার ফিরে আসি এবং এইবার আমাদের কাছে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ ইতিমধ্যে কিন্তু রোদের মাত্রা অনেকটাই কমে গিয়েছে এবং আবহাওয়া অনেক সুন্দর হয়ে গিয়েছে। তো এইবার এই প্লেসটা বলা যায় একদম 10-এ 10, অর্থাৎ আশেপাশের যে ভিউ, সুন্দর মনোরম একটি পরিবেশ, গাছগাছালি, সমুদ্র, সবকিছু মিলিয়ে কিন্তু জায়গাটা বেশ ভালোই। তো পুরোটা বিকেল জুড়েই আমরা গুলিয়াখালী সমুদ্র সৈকতে ছিলাম, সেখানে আমরা অনেক ভালো একটা সময় কাটাই, সবাই মিলে একসাথে অনেকক্ষণ ধরে ছবি তুলি, কারণ ছবি তোলার বিষয়টা আপনারা বোঝেন যে ওয়েদার চলে যায়, তাই আমরা সেখানে সবাই মিলে বেশ কিছু ছবি তুলে নিলাম এবং দেখতে দেখতে খুব সুন্দর একটা বিকেল আমরা সবাই মিলে সেখানে পার করলাম। তো মোটামুটি আপনাদেরকে বলবো যে আপনারা চাইলে গুলিয়াখালী সি বিচ অবশ্যই আসবেন, কিন্তু সময় নিয়ে আসবেন, বিকেলবেলা আসবেন, সকালবেলা আসলে কিন্তু রোদের কারণে একদমই ভালো লাগবে না।
তাছাড়া কিন্তু জায়গাটা বেশ ভালো। তো এইভাবে দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের গুলিয়াখালী সি বিচটা ঘোরা শেষ করে দিলাম এবং সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যার পর সবাই মিলে এক গ্লাস ঠান্ডা মাঠা খেয়ে আমাদের এই ট্যুরটা এখানে শেষ দেই এবং যে যার বাড়ি ফিরে আসি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।